বিন্দুবাসিনী পিসি ডেকে কন, ওরে বল দেখি মাথা কেন বসে থেকে ঘোরে। সূর্যিটা ডোবে তার ভেজে না তো গা, চাঁদ যদি হাসে তার দাঁত দেখা না। রোদ্দুর ওঠে বল কোন মই বেয়ে, পৃথিবীতে রাত নামে কোন সিঁড়ি দিয়ে। কার ধান কাটে বল বুদ্ধির ঢেঁকি, অভিধান ঘেঁটে বল সাতে পাঁচে কি। কত কিলো চিন্তায় মন হয় ভারী, আটখানা করে তারে কার হাতুড়ি। কত টক খেলে মেটে শরীরের ঝাল, কোন সুতো দিয়ে বোনে চিন্তার জাল। বুদ্ধিটা বাঁকা হলে কে বা করে সিধে, গল্পটা গিলে খেলে মেটে কার খিদে। বলতো চাঁদের হাট বসে কোন বারে, বলতো চাঁদের হাট বসে কোন বারে। সময় গড়ায় কোন ঢালু পথ ধরে। ভেবে ভেবে ভাইপোর চুল হলো খাড়া, পিসিমা ধমকে কন এক পায়ে দাঁড়া, পিসিমা ধমকে কন এক পায়ে দাঁড়া।